ভয়ঙ্কর সেই আয়নাঘর থেকে ফিরে আসতে শুরু করেছেন দীর্ঘ বছর যাবৎ গুম থাকা ব্যক্তিরা। ইতোমধ্যে ফিরে এসেছেন ৫-১০ বছর আগে গুম হওয়া ব্যক্তিরা। তবে আর কখনোই ফিরে আসবে না সিলেটের বিএনপি নেতা ইলিয়াস আলী। ২০১৪ সালের ১৭ এপ্রিল তাকে ঢাকা থেকে ব্যক্তিগত ড্রাইভার সহ গুম করা হয়। অতঃপর দেশে বিদেশের বিভিন্ন জায়গায় তাকে খুঁজে বেড়ানো হয়, তবে কোথাও তার খোঁজ মেলেনি। এমনকি প্রশাসনিক কোনো শাখা তার খোঁজ এনে দিতে পারেনি কিংবা তাকে অ্যারেস্টের দাবিও করেনি। দীর্ঘ এই ১০টি বছর ইলিয়াস আলীর পরিবার তাকে খুঁজে বেরিয়েছে দেশের প্রতিটি স্থানে, তবে কোনো লাভ হয়নি। ২০২৪ সালে শেখ হাসিনা সরকারের পতনের ফলে সামনে আসতে শুরু করেছে আয়নাঘরের নির্মমতা। উঠে এসেছে কতটা নির্মমভাবে এখানে বন্দীদেরকে রাখা হতো এবং কতটা নির্মমভাবে তাদেরকে খুন করা হয়েছে। গত ৭ই আগস্ট র্যাবের প্রাক্তন সদস্য এসআই মাসুদ এটি নিশ্চিত করেন যে ইলিয়াস আলীকে অনেক আগেই মেরে ফেলা হয়েছে। তিনি তার ভিডিও বার্তায় বলেন, ইলিয়াস আলীকে দীর্ঘদিন আয়না ভবনে আয়নাঘরে বন্দী রাখা হয়। অতঃপর তাকে খুনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় চট্টগ্রামে। চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে একটি স্পিডবোটের মাধ্যমে তাকে নিয়ে যাওয়া হয় গভীর সমুদ্রে। গভীর সমুদ্রে তাকে মুখে পলিথিন পেঁচিয়ে খুব নির্মমভাবে শ্বাসরোধ করে হত্যা করা হয়। এই কাজে সহযোগিতা করে র্যাবের কিছু অসাধু নির্মম সদস্য, যাদেরকে বিশেষভাবে ট্রেনিং দিয়ে তৈরি করেছিলেন র্যাবের তৎকালীন মহাপরিচালক বেনজির আহমেদ, এবং প্রতিটি মাসের শেষে এই নির্মম সদস্যদেরকে তিনি পুরস্কৃত করতেন। গভীর সমুদ্রে ইলিয়াস আলীকে হত্যার পর তারা তার পেট কেটে ফেলেন এবং পেটের মধ্যে পাথর ঢুকিয়ে খুব শক্তভাবে বেঁধে গভীর সমুদ্রে তাকে ডুবিয়ে দেন, যাতে আর কোনো কালেই তাকে খুঁজে পাওয়া না যায়। ইতোমধ্যে আয়নাঘরে বন্দী থাকা ৫ থেকে ১০ বছর পূর্বে গুম হওয়া ব্যক্তিরা ফিরে এসেছেন। তবে যাদেরকে ফিরে পাওয়া যায়নি তাদের ব্যাপারে এসআই মাসুদ বলেন, আপনারা আপনাদের পরিবারের কাউকে যদি ফিরে না পেয়ে থাকেন তবে নিশ্চিত হয়ে যান তাকে আর ফিরে পাবেন না, কারণ তাকে অনেক আগেই হত্যা করে ফেলা হয়েছে। ঠিক কতগুলা মানুষকে এ যাবৎকাল হত্যা করা হয়েছে তার সঠিক তথ্য তিনি দিতে পারেননি।